আমরা তিনজন ছিলাম। মাসুদ খান পাঠাইছে।
হ্যাঁ। কোনো টাকা অফার করছিল?
না, আমরা তো তার কথাই আর কি ফুটাইছি।
কি বলছে
কোন জায়গায় ফুটাইতে গেছে?
মন্দিরের সামনে ফুটাইছি।
কোন এলাকায়?
ফুসে।
কে ফুটাইতে গেছিল, কে?
মাসুদ।
আওয়ামী লীগের নেতা আওয়ামী লীগের নেতা?
মাসুদ খান। আওয়ামী লীগের নেতা মাসুদ খান। উনি বোম ফুটাইতে গেছে মন্দিরে। বোম মারতে অর্ডার দিছে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। কয়টা বোম মারছো?
আমরা তো দুইটা বোম ছিল।
দুইটা বোম দিছিল?
কি নিয়ে আইছিলা?
না, আমাদের বোমই ছিল।
সাথে কি নিয়েছিলা? বাইক নিয়েছিলা?
না, হ্যাঁ, সাথে কোনো বাইক ছিল।
কে গেছিল সাথে?
সাথে কে গেছিল?
তিনজন ছিলাম।
তিনজন, নাম কি?
সমিত, তুহিন আর আমি।
ওকে।
আচ্ছা, তোমাদের কোনো টাকা অফার করে নাই? কি বলে নিছে? কি বলে নিছে তোমাদের? তোমাদের কি বলে ওখানে নিছে? কি বলে দিছে এটা বলো।
আমাদের বোম ফুটাইতে বলছে আর কি, ফুটাইছি।
কইছে এটা বন্ধ করো।
টাকা পয়সা দিছে
টাকা পয়সা দিছে কোনো?
না।
সে বিষয়ে তুমি কিছু জানো?
না, না।
তা তোমার সাথে টাকা মারলা কেন?
জানে?
ওটা আমি জানি না।
তা তোমরা মারলা কেন? তোমার স্বার্থ কি?
স্বার্থ কি?
ওটা জানি না।
হ্যাঁ?
তুমি তোমার বন্ধুর কথায় মারছো?
তোমার স্বার্থ।
ধন্যবাদ সবাইকে, আপনারা দেখলেন ভিডিওটি। দেখুন, প্রত্যেকটা রাজনৈতিক যখন পলিসি থাকে, তখন এই ধরনের সুযোগগুলো সবসময় নিয়ে থাকে। যেহেতু 15 বছর আওয়ামী লীগ ছিল দেশের ক্ষমতায়, তার মানে এই নয় যে তাদের নেতাকর্মী এবং এখনো পর্যন্ত যারা রয়েছেন তারা একবারে দেশ ছেড়ে চলে গিয়েছে, তা কিন্তু না। রাজনীতিকের খেলাটাই হচ্ছে এই আওয়ামী লীগের কাছ থেকে কিন্তু শিখতে হবে। যত যাই বলেন, আওয়ামী লীগ কিন্তু পাক্কা খেলোয়াড়। এই যে দেখেন, মানুষকে দিয়ে মন্দিরে বোম ফুটিয়ে নাম দিচ্ছে অন্য কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ কিংবা তত্ত্বাবধায়ক সরকার হয়তোবা এই কাজটি করাচ্ছেন, লুটপাট করছেন। আওয়ামী লীগের আমলে তারা শান্তিপূর্ণ ছিল, এই বিষয়টা সংখ্যালঘু মানুষের কাছে স্থাপন করতে যাচ্ছে। আর সংখ্যালঘু বলতে কোনো কথা নেই, এখানে যারা রয়েছেন আমরা সকলেই বাংলাদেশি, তো সেখানে সংখ্যালঘু বলতে কোনো শব্দ থাকে না, যেটা আসলে ইউজ টু আমরা বলে থাকি। তো ওই কারণে আমার মুখ থেকে আসলে কথাটা বের হয়েছে। তো আমি একটা কথা বলবো যে যত পলিটিক্সই করুক না কেন, আমরা সেটা কিন্তু ধরে ফেলতে পারি এখন বর্তমান সময়। মানে আপনি একটা পলিটিক্স করছেন, আমরা 5 বছর পরে সেটা বুঝতে পারছি, এমন তো না, বিষয়টা কিন্তু এমন না। এখনকার যারা যুগে রয়েছেন, তো শেখ হাসিনারই একটা কথা বলতে চাই, এটা হচ্ছে ডিজিটাল পোলাপাইন, যে এটা আপনি ক বলার আগে তারা উম চ ছ বর্গিয়া জতে চলে যায়। সো তাদেরকে বোঝানোর কিছুই নেই। এই রাজনীতিকের যারা ফায়দা উঠায়া বিশেষ করে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে, আমি তাদেরকে বিনীত অনুরোধ করব, সামান্য কিছু টাকার জন্য এই ধরনের পথ বেছে নেবেন না। আমরা চাই সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক। আমার কথা হচ্ছে, 15 বছর আওয়ামী লীগকে সময় দেওয়া হয়েছে এবং 15 বছরে তারা একটা শ্রেণীর মানুষকে খুব প্রায়োরিটি দিয়েছে, আর আরেকটা শ্রেণীর জনগণকে তারা মানুষই মনে করে নাই, যার কারণে আজকে ক্ষিপ্ত হয়ে আপনি নিজেই কিন্তু ক্ষমতাচ্যুত হতে হয়েছে এবং এই সরকারকে কেউ পছন্দ করে না। এটা একদম ঠান্ডা মাথা আপনাকে বুঝতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে দেখুন, যে অনেকেই আছে হিউজ পরিমাণে গালিগালাজ করছে। আমি বুঝলাম না, মানে গালিগালাজের কি আছে? আপনি গালিগালাজটা করতে হবে কেন?
আপনার যদি যুক্তিতর্ক থাকে, আপনি যুক্তিতর্কে তার সাথে তর্ক বিতর্কে যেতে পারেন, কিন্তু একটা মানুষকে হুট করে আপনি অবান্তরিক গালিগালাজ করছেন। তা আমি বলবো সবাই সতর্ক থাকবেন, আমরা সবাই মিলে দেশে উন্নতি করব। এবং অনেকে ভুল করে এই কাজগুলো করছে এবং যাকে দেখছি আমরা হয়তোবা সামান্য কিছু টাকার লোভে পড়ে এই অঘটনগুলো ঘটাচ্ছে, কিন্তু এই অঘটনটি মারাত্মকভাবে ইন্টারন্যাশনাল এবং বাইরের দেশের কথা যদি বলি, আমরা খুব প্রচণ্ড পরিমাণে চাপে পড়ছি এবং আমাদের উপর অনেক প্রভাব পড়ছে। তো আমি সকলকে বলবো আন্তরিকভাবে যে আমরা দেশের বাইরে যারা আছি চেষ্টা করি যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যেন ভালো থাকে, সেজন্য আমাদের রেমিটেন্স পাঠানো। রেমিটেন্স যারা পাঠায়, আমি চাই যে সরকারের পক্ষ থেকে যেমন প্রত্যেকটি জায়গায় তাদের প্রতিনিধি হয়েছে, প্রবাসী বাংলাদেশিদের জন্য বাংলাদেশে একটা প্রতিনিধি হোক এবং যে প্রতিনিধি এই এয়ারপোর্ট এবং প্রবাসীদেরকে নিয়ে কথা বলবে। এনওয়াই পেজটিকে সবাই লাইক দিয়ে আপডেটেড রাখুন আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে।